দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমরা আজ এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। এই গ্রামে কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাইয়ের আরেকটি কমলার বাগানে। এটি হচ্ছে যে আমেরিকার ক্যালিফোর্নিয়ার হানী ম্যান্ডারিন জাতের কমলা। এটি হচ্ছে যে সজল ভাই নতুন আবাদ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছে কিন্তু অসংখ্য রকমের কমলা ধরেছে। একদম গাছের নিচ থেকে শুরু করে একদম গাছের আগার ডাল পর্যন্ত হলুদ কমলায় ভরপুর হয়েছে। তাই এই যে যে কমলাটা দেখতে পাচ্ছি, এই কমলাটাই তিনি কোথা থেকে সংগ্রহ করলেন, এর চাষ পদ্ধতি কি আছে, রোগ ব্যাধি কি আছে এবং এর বাজারজাতকরণের ব্যবস্থা কি, সেটি আমরা সদর ভাইয়ের কাছ থেকে জেনে নেব। দর্শক, আসুন আমরা কথা বলি সদর ভাইয়ের সাথে। আর পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সজল ভাই একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো ঘুরতে ঘুরতে আপনার এই নতুন জাতের কমলার গাছের নিচে চলে আসলাম।
জি ভাই। জি।
তা দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয় দেবেন, যদিও দর্শক আপনার পরিচয় জানে, তারপরও তাদের উদ্দেশ্যে আরেকবার আপনার পরিচয় দেবেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
ধন্যবাদ সজল ভাই।
জি।
তো এই যে দেখছি যে আপনি বলছিলেন নতুন জাতের যে কমলা, আমেরিকার ক্যালিফোর্নিয়ার যে কমলাটার কথা বলছিলেন, আসলে এই কমলার সম্পর্কে আমাদের জানাবেন।
জি।
আর তার আগে বলবেন যে এটা কোন জাতের কমলা?
এটা হচ্ছে আমি আমেরিকাতে সংগ্রহ করছিলাম, এটা হচ্ছে হানী ম্যান্ডারিন। বাংলাদেশ সর্বপ্রথম বাগানই হচ্ছে আমার। আমি এবছর প্রায় বিশ থেকে বাইশটা নতুন ভ্যারাইটি রিলিজ দেবো। এক একটা ভ্যারাইটির এক এক রকম বৈশিষ্ট্য। আমাদের বাগান ভিজিট করে যাবেন, ফ্রি কমলা খেয়ে যাবেন, আর আমাদের সাজেশন দিয়ে যাবেন যে আসলে বাণিজ্যিকভাবে কোন জাতগুলো আমরা কৃষকদের জন্য হচ্ছে ছড়াবো, দেবো। আর এটা হচ্ছে অত্যন্ত মিষ্টি একটা কমলা। আর এখন কি মাস চলছে?
এটা হচ্ছে অক্টোবর মাস।
অক্টোবর মাসের আজকে প্রথম সপ্তাহ। অক্টোবর মাসে আপনি বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কমলার এত সুন্দর কালার দেখতে পারবেন না। আর চাষিদের একটা মেসেজ দিতে চাই, চাষি ভাইরা একটা অ্যাডভান্স জাত পাবে এটা। তা এটা যদি আপনার অ্যাডভান্স, যেহেতু আপনি যে কোনো একটা জিনিস করতে হলে হয় সবার আগে পাকতে হবে, আর নাহলে সবার লাস্টে পাকতে হবে। এটা এখন অ্যাডভান্স উঠেছে, এখন ব্যাপারীরা একশো ষাট টাকা সত্তর টাকা কেজি পাইকারি আমাদের বাগান থেকে নিতে যাচ্ছে। এই যে গাছটা গোড়ায় দাঁড়ায় আছি, এটা গাছটা কিন্তু একদম চিকন একটা গাছ। তা আমার এই গাছের একশো বিশটা গাছ আছে। তা আপনার বাণিজ্যিকভাবে এটা নিঃসন্দেহে চাষ করা যাবে। আর যারা বেকার আছে, শিক্ষিত যুবক আছে, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সরাসরি আমাদের বাগানে আসবেন, আপনারা ফ্রি পরামর্শ পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সাধারণত এই কমলার গাছে ফুল আসে কখন?
এটা হচ্ছে ফেব্রুয়ারিতে ফুল আসে। জি,
ফেব্রুয়ারিতে ফুল আসে। আর ফল ধরে আপনার এই যে এটা হচ্ছে যে অক্টোবর মাস, আর তার আগের থেকে ধরা শুরু করেছে।
অক্টোবর মাস। হ্যাঁ,
কালার কিন্তু একদম হলুদের ভরপুর, দারুণ কলম, দারুণ কালার আসছে।
অক্টোবর মাসে কোনো জায়গায় কোথাও আপনি কমলার কালার পাবেন না।
আহ, দেখতে পাচ্ছি তো ভালোই রস হবে মনে হচ্ছে।
খোসাও খুব ইজি ভাবে যায়।
হ্যাঁ, এবং খোসাটাও অনেক পাতলা আছে। আর এটি আর একটু ম্যাচুরিটি হলে আমার মনে হয় এটা হচ্ছে যে আরো খোসা পাতলা হয়ে যেত। এবং এখানে যে আমরা যে দেখতে পাচ্ছি যে এখনো আহ, পরিপক্কতা আসেনি, তারপরে আমরা দেখাই আপনাদেরকে যে কমলার এটা, এই যে আমরা একটু ইয়ে করি, দেখুন এই যে ভালোই রস আছে, রস পড়ছে ভালো। হ্যাঁ, অনেক সুন্দর।
ফ্লেভারটা দেখেছেন?
হ্যাঁ, ফ্লেভারটা অনেক বেশি কম।
বিচিও কিন্তু খুবই কম এর ভিতরে।
আহ, সুন্দর একটা গন্ধ, দারুণ লাগছে।